Hello and welcome friends, Omi94 YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনকার মতন আজকেও দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। তো আজকের এই ভিডিওটিতে থাকছে বন্ধুরা, আপনারা যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে বন্ধুরা, আপনি যদি চান এখন থেকে আপনার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড, আপনার প্রিয়জনের মোবাইলের Call List এবং যে কোনো প্রকার Sms আপনি এখন থেকে আপনার ফোনেই আনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ছোট্ট একটা ট্রিক্স করে রাখবেন তার ফোনে, আর তার ফোনটার থেকে অটোমেটিক চলে আসবে আপনার ফোনে Call List এবং Sms। হ্যাঁ বন্ধুরা, কত মিনিট কথা বলেছে, কি করেছে, সবগুলোই কিন্তু চলে আসবে আপনার ফোনে। তো আপনি আপনার ফোন থেকেই দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো আরেকটা ভালো কাজ হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমরা এটা করব, এটা কিন্তু আমাদের ইন্টারনেট ছাড়াও চলবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একবার সেটিং করে রাখবেন, সেটা মানে ইন্টারনেট লাগবে না, ইন্টারনেট ছাড়াই আপনার কাজ হবে। তার ফোনে কোন ফোন এলো, মানে কোন ফোন গেল, তার ফোন থেকে কোন ফোন, কতটুক সময় সে কথা বললো, সবগুলোই কিন্তু আপনি আপনার ফোন থেকেই পেয়ে যাবেন SMS-এ। তো বন্ধুরা, চলুন সেই দারুণ ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করি। তো শুরু করার আগে আপনাদেরকে বলে দেবো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ট্যাপ করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু বাজাতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের দেখুন ভিডিওগুলি কিন্তু আপনারা দেখে ঘুরে আসতে পারেন, আপনাদের পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, বেশি কথা না বলে আমরা চলে যাব ফটাফট কাজে। তার আগে আমাদের এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি প্লে স্টোরে যান, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা পাবেন না, আপনারা খুঁজলেও পাবেন না। দেখুন Phone অবজার্ভ, তো আমি আমার ভিডিওর ডিসক্রিপশানে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে অন ক্লিক করেই আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। করার পর এরকম একটা লোগো আপনার স্ক্রিনের উপরে চলে আসবে। তো আসার পর আপনারা যে সিম্পলি যে কাজগুলো করতে হবে, সেটিংগুলো আপনারা এখানে কিন্তু স্কিপ করে দিয়ে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো দেখুন, এখানে আমি দেখে দিচ্ছি ফোন অবজার্ভ এখানে। তো বন্ধুরা, এরকম লোগোটার উপর ট্যাপ করে দিচ্ছি। দেখুন, আমি ট্যাপ করার পর একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরকম দেখার পর দেখুন এখানে অবজার্ভ লেখা আছে, এটার উপর জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এটাকে দেখুন প্রথম অবস্থায় অফ আছে, তো আপনি এটাকে অন করে দিবেন। অন করার পর এরকম চাইবে, গ্রান্ট চাইবে, দিয়ে দেবেন পারমিশন। তারপরে এভাবে ওকে দিয়ে দেখুন অ্যালাউ চাইবে, এখানে অ্যালাউ, দেখুন আপনি অ্যালাউ করে দিবেন, এভাবে অ্যালাউ করে দিবেন, যতবার চাইবে আপনার অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে মনে রাখতে হবে, এটা কিন্তু আপনার গার্লফ্রেন্ডের ফোনে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে দিতে হবে। করার পরে এখানে যে নাম্বারটা চাইবে এই নাম্বারটা দিয়ে দেবেন আপনার নাম্বার। আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দেখুন এখানে দেখুন আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার 50। দেখুন আমার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে আরেকটা কাজ করবেন, সেটি হচ্ছে দেখুন আপনার নাম্বারটা কিন্তু এখানে দিবেন, এটা খেয়াল রাখবেন। আপনার গার্লফ্রেন্ড কিংবা প্রিয়জনের নাম্বার ফোনটা নিয়ে সফটওয়্যারটা ইনস্টল করার পর এখানে নাম্বারটা দিবেন আপনার, মানে আপনি এই নাম্বারে আপনার ফোনে সবগুলোই আপনি পেয়ে যাবেন। আপনার নাম্বারটা এখানে বসাবেন, আপনার প্রিয়জনের ফোনে এরকম অ্যাপ্লিকেশানটা শুধু ইনস্টল করবেন, করার পরে আপনার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন কাস্টমাইজ, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে যেগুলো আছে চারটে অপশান সবগুলোই এখানে অন করে দিবেন। আমি এখানে অন করে দিচ্ছি। দেখুন এখানে সবগুলো অন করার পরে দেখুন আমি এখান থেকে অন করে দিচ্ছি সবগুলো। সব করা অন করে দেওয়ার পরে আমি সেভ অ্যান্ড কুইট এরকম দিয়ে দিচ্ছি। করার পর আপনি অ্যালাউ দিয়ে দেবেন, এখানে চাইবে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউর পর আপনি দেখুন এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কুইট, আবারও দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনার সেটিংগুলো সব হয়ে গেছে, আপনার আর কিছুই করা লাগবে না। এখন আপনার এভাবে রেখে দেবেন। বন্ধুরা আমি একটা Phone দিয়ে করতেছি এই জন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিতাম যদি আমার একটা অন্য ভিডিও করতে পারতাম তাহলে। তো আপনারা এই কাজটি এভাবে করবেন, আপনার গার্লফ্রেন্ডের ফোনে এই সফটওয়্যারটা ইনস্টল করে আপনার নাম্বারটা শুধু এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর তো আর কাজ কিছু করা লাগবে না, আপনার মানে আপনার গার্লফ্রেন্ডের ফোনে কার Phone আসবে এবং যাবে, Call List সবগুলোই কিন্তু আপনার ফোনে চলে আসবে। তো বন্ধুরা দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান বক্তব্য আমাদেরকে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। তো বন্ধুরা আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, বাই বাই।